হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আমি আবার আজকে একটা রান্না নিয়ে চলে আসলাম। যেহেতু আজকে আমাদের সপ্তাহের হচ্ছে শনিবার, তো এই শনিবারটায় আমরা নিরামিষ খাই। তো আপাতত আমি ডাল রান্না করেছি, বেগুন ভেজেছি, আর সিম আর আলু দিয়ে ভাজা করেছিলাম। ও তো লাস্টে ভাবলাম চলো একটা পনিরের রেসিপি বানিয়েই ফেলি। তো এটা আমার সম্পূর্ণ একটা নিজের রেসিপি, তো তোমরা অবশ্যই এইভাবে কিন্তু বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ধনিয়া আর গোটা গরম মশলাটা কড়াইতে হালকা করে ভেজে নিয়ে এটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর দেখো কড়াইতে আমি সর্ষের তেলটা গরম করে নিয়ে এবার পনিরটা আমি হালকা লাল করে ভেজে নেব। তোমরা পনিরের মধ্যে অবশ্যই লবণ আর হলুদ দিতে কিন্তু ভুলবে না। তো দেখতেই পাচ্ছ আমি পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে হচ্ছে দেখো এই যে ধনিয়া ধনেটা আর হচ্ছে গোটা গরম মশলাটা ছিল সেটা আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে তোমরা দেখছো আমি টমেটোটাও ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি ছোট ছোট দুটো টমেটো দিয়েছি। আর দেখো কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি ওর মধ্যে সামান্য গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর চার থেকে পাঁচটা পাকা কাঁচা লঙ্কা সেটা আমি কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা হালকা একটু লাল করে ভেজে নেব। তো তোমরা কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে দিয়ে রাখবে, নইলে কিন্তু পুরো হচ্ছে মশলাটা তোমার পুড়ে যাবে। তো দেখো এবার আমি এর মধ্যে এক এক করে একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো বুঝে মশলাগুলো দিচ্ছি।
তো তোমরা এখানে পরিমাণ মতো বুঝে সব মশলা, এখানে হলুদ গুঁড়ো তো দেখো এখানে আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম।
গুঁড়োগুলো দেবে। গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর যে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা একটু হালকা একটু কষিয়ে নেব। তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে, না হলে মশলাটা পুড়ে যাবে। তো এখানে দেখো আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ভালো করে এটা একটু হালকা কষিয়ে নিলাম। তো এবার কষানো হয়ে গেলে এবার আমি টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। তো টমেটোর পেস্টটা দিয়ে তোমরা অবশ্যই কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেবে। তো দেখো বন্ধুরা আমি টমেটোর পেস্টটা দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। আর বন্ধুরা এখানে মারাত্মক গরম পড়েছে, আমাদের বারাসাতে খুবই গরম লাগছে। আমাদের এখানে আজকে ছত্রিশ ডিগ্রি হয়ে গেছে। তো দেখো কষানো হয়ে গেলে এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর সামান্য এখানে একটু চিনিও তোমরা দিয়ে দেবে। তো দিয়ে এবার আমি এই মশলাটা কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। এই ঠিক একই ফ্লেম ইয়েতে কিন্তু তোমরা রাখবে, গ্যাসটা মিডিয়ামেই রাখবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দেবে না। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দু থেকে তিন চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। তোমরা আগে থেকে টক দইটা ভালো করে একটু ফেটিয়ে নেবে। এবার দেখতেই পাচ্ছ আমি টক দইটা দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইয়ে দিয়ে দেবো, একটু জোরে দিয়ে এবার আমি মশলাটা একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই অবশ্যই এইভাবে পনিরের এই রেসিপিটা কিন্তু বাড়িতে রান্না করে খেও, আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু তোমরা জানিও। তো দেখতেই পাচ্ছ আমার মশলাটা প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে পনিরের সাথে মশলাটা আরও বেশ কিছুক্ষণ একটু দু থেকে তিন মিনিট মতো আমি একটু কষিয়ে নিচ্ছি। তো তোমরা দেখো মশলাটা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে, তোমরা এইভাবে কষাটা দিয়েও তোমরা খেতে পারো, এটাও দারুণ লাগে খেতে। যেহেতু আমি একটু এখানে একটু ঝোল করব সেই জন্য এখানে একটু সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে এবার এটা ফুটে উঠলেই পাঁচ থেকে দশ মিনিট মতো হতে দেবো, তারপরেই রেডি হয়ে যাবে আমার এই পনিরের এই রেসিপিটা। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করে খেও, আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই তোমরা জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা অলমোস্ট রেডি। তো দেখতেই পাচ্ছ, দেখো কালারটাও দারুণ এসেছিলো, আর বন্ধুরা খেতে দারুণ দারুণ হয়েছিল। তো আজকে রেডি।